সম্মানিত এলাকাবাসী, ক্রেতা, সাধারণ ভাই বোন, বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর।
সম্মানিত এলাকাবাসী, জুতা স্যান্ডেল ক্রেতা ভাই বোন ও বন্ধুদের জন্য
দারুণ এক সুখবর, সুখবর, সুখবর,
লক্ষ্য করুন রায়হান ভাইয়ের ভ্রাম্যমাণ জুতা ও স্যান্ডেলের প্রচার গাড়ি।
আমরা সুলভ মূল্যে বিক্রয় করছি বিভিন্ন প্রকার জুতা, স্যান্ডেল,
চটি, বার্মিজ জুতা, চায়না জুতা, বার্মিসের হিল, উন্নত মানের চামড়ার জুতা, স্লিপার জুতা,
স্পঞ্জ স্যান্ডেল সহ বিভিন্ন কালারের বহু রকমের জুতা ও স্যান্ডেল।
আমাদের কাছে দারুণ কোয়ালিটির এই জুতা ও স্যান্ডেল পাচ্ছেন মাত্র 50 টাকায়, 60 টাকায়, 100 টাকায়।
মাত্র 130 টাকায় এবং 150 টাকায়। এছাড়াও দামি এবং উন্নত কালেকশনের জুতা ও স্যান্ডেল পাচ্ছেন রাইহান ভাইয়ের ভ্রাম্যমাণ জুতা ও স্যান্ডেলের প্রচার গাড়িতে।
জি হ্যাঁ, ক্রেতা সাধারণ ভাই বোন ও বন্ধুগণ, চলে আসুন রায়হান ভাইয়ের ভ্রাম্যমাণ জুতা ও স্যান্ডেলের প্রচার গাড়ি লক্ষ্য করে।
দেখুন আমাদের জুতা স্যান্ডেলগুলো আর দেখে দেখে নিন, পছন্দ মতো নিন, যেটা খুশি সেটাই নিন।
আমরা ছেলে মেয়ে বাচ্চা সহ সব বয়সী নারী পুরুষের জুতা স্যান্ডেল বিক্রয় করছি সুলভ মূল্যে।
তাই তো চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে।
রায়হান ভাইয়ের ভ্রাম্যমাণ জুতা ও স্যান্ডেলের প্রচার গাড়ি থেকে সুলভ মূল্যে কিনে নিয়ে যান।
ছোট বড় এবং বাচ্চা ছেলে মেয়েদের মন কাড়া ডিজাইনের নিত্য নতুন জুতা ও স্যান্ডেল।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।